তাড়াতাড়ি আসিস, আমি বাইরে আছি।
মিশ্রা মাথা দোলালো। ধ্রুব বেরিয়ে গেল। পূর্ণতাও যাওয়ার দিকে চেয়ে শুকনো ঢোক গিলল। আজ আর ভার্সিটি থেকে এ বাড়ি ফিরবে না, লুকিয়ে নিজের বাড়ি চলে যাবে। ধ্রুবর বাবা অবস্থা সম্পন্ন লোক, বাড়ি গাড়ি সবই আছে। শুরুতে এমন ছিল না তারা। মেহবুবের অনেক পরিশ্রমের সুফল এসব। তার মাথার ঘাম পায়ে ফেলে দাঁড় করানো ব্যবসা রমরমিয়ে চলছে এখন, কোনো কিছুরই কমতি নেই। ধীরে ছোট থেকে স্বপ্ন ক্রিকেটার হবে, ন্যাশনাল টিমে খেলবে, তাই নিয়েই ব্যস্ততা তার। ধ্রুব এমবিএ করছে, পড়া শেষ করেই বাবার ব্যবসায় ঢুকবে। অতি দ্রুত নিজের পায়ে দাঁড়াতে হবে, আর তারপরেই মায়াপরীকে বিয়ে করে ঘরে তুলবে। মন ভরে চুমু খাবে মায়াপরীর টোল পড়া গালে। এই মুহূর্তে সে গাড়ির ড্রাইভিংয়ে বসে। এ পাশের দরজা হা করে খোলা। পূর্ণতা, মিশ্রা আর সে আজ একসাথে ভার্সিটি যাবে। ধ্রুবর দরজা খোলা রাখার কারণ পূর্ণতাই, যাতে ও এসে ধ্রুবর পাশে বসতে পারে। কিন্তু ধ্রুবর বাড়া হাতে ছাই দিয়ে মিশ্রা এসে বসে পড়ল সেখানে। পূর্ণতা উঠে বসলো পেছনে। ধ্রুব ব্যাককলের মতো চেয়ে থাকলো কিছুক্ষণ। ব্যাপারটা কি হলো? মিশ্রা তাড়া দিল।
সবাই এসেছে, চলো।
ধ্রুবর মেজাজ চড়ে গেল, জোরালো শ্বাস ফেলে নেমে গেল গাড়ি থেকে। মিশ্রা বলল।
কি হলো?
ধ্রুব উত্তর দিল না, উঁচু কণ্ঠে ডেকে উঠল।
হানু কাকা, হানু কাকা,
মধ্যবয়সী লোক হানিফ ছুটে এলেন এক প্রকার।
হ্যাঁ ছোট বাবা।
আজকে তুমি গাড়ি চালাও, আমার ইচ্ছে করছে না।
কিন্তু তুমি যে তখন বললে।
এখন যেটা বলছি সেটা শোনো।
হানিফ মাথা নেড়ে গাড়িতে উঠলেন। পূর্ণতাকে গুটিয়ে দিতে পাশে বসলো ধ্রুব। পূর্ণতা নড়ে চড়ে এক সাইড হলো। মিশ্রা পেছনে বসা ধ্রুবর দিকে চেয়ে বলল।
এটা কি হলো ভাইয়া?
ধ্রুব নিরুদ্বেগ জবাব।
যা দেখলি তাই।
মিশ্রার কিছু বলল না। এদিকে ধ্রুব একটু এগিয়ে বসলো পূর্ণতার কাছে। এতে পূর্ণতার জানালা ঘেঁষে গেল। ধ্রুব হাত চেপে ধরল পূর্ণতার। পূর্ণতার চোখ বড় করে তাকালো। ধ্রুব রীতিমতো ওর আঙ্গুলের ভাঁজে পূর্ণতার আঙ্গুল আটকে দিয়েছে। পূর্ণতা ছাড়াতে গেলে বাঁধন আরো শক্ত হচ্ছে দেখে বেচারি অবশেষে দমে গেল। তবে সমস্ত রাস্তায় বুকের কাঁপুনি কমল না। হৃদ, সুমন, সাকিব সবকটা মিলে আড্ডা দিচ্ছে মাঠের কোনায়। হৃদ বাইকের উপর চড়ে বসা, সব গলা ছেড়ে গান গাইছে। রূপ মাত্রই গেট দিয়ে ঢুকলো। হৃদ ওকে দেখে বাকিদের বলল, কথা মতো সবার গান অফ।
এই দাঁড়া দাঁড়া, থাম।
রূপ হৃদকে দেখেও না দেখার ভান করলো, যেন হৃদ না বুঝে সে দেখেছে, বুঝলেই সালাম দিতে হবে, যেটা এই কদিনে তার রুটিনে বদলেছে। রূপ যেই সামনে দিয়ে যেতে ধরলো অমনি হৃদ গেয়ে উঠল।
ও লাল দোপাট্টাওয়ালি, তেরা নাম তো বাতা।
সুমন বাইকের গায়ে হাত দিয়ে ঢোল বাজাতে শুরু করলো। বাকিগুলো সমস্বরে গেয়ে উঠল। রূপ শুনেও পাত্তা দিল না দেখে হৃদ গান পাল্টে ফেললো, গেয়ে উঠল।
খালি কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে না। অরূপসী সাজে বেশি, রূপসীরা সাজে না।
দাঁড়িয়ে গেল রূপ। তিক্ত মেজাজ নিয়ে ফিরে তাকাতে হৃদ আর তার বন্ধুরা হো হো করে হেসে উঠল। রূপ বিড়বিড় করে বলল, ঠোঁট নাড়ানো দেখে বুঝে ফেলল হৃদ।
অসভ্য।
রূপ হন হন করে ক্লাসরুমে ঢুকে গেল। হৃদ ভ্রু কুচকালো।
মেয়েটার মুখ এত বিষণ্ণ লাগছে কেন? ওর কি কিছু হয়েছে?
ধ্রুবদের গাড়ি সোজা গেট দিয়ে ঢুকে বাদাম গাছের নিচে পার্ক করলেন হানিফ। আগে ধ্রুব নামলো, পরপর মিশ্রা আর পূর্ণতা। পূর্ণতাকে ধ্রুবর সাথে দেখে বাইকের উপর থেকে লাফিয়ে নামলো হৃদ। অবাক হয়ে বাকিদের বলল,
বন্ধুগণ, আমি যাহা দেখিতেছি তোমরাও কি তাহা দেখিতেছ?
সবগুলো গোল চোখে ধ্রুবর দিকে চেয়ে থেকে মাথা নাড়ল। তারাও দেখেছে। সাকিব অবাক কণ্ঠে বলল,
ধ্রুবর সাথে দু দুটো মেয়ে, মানে এক মালি দুই ফুল।
সুমন ওর মাথায় চাটি মেরে বলল,
না জেনে এমন উদাহরণ দেওয়া ঠিক নয়, ধ্রুবর বোনও হতে পারে।
হৃদ মাথা দোলালো।
কারেক্ট। এর মধ্যে নীল টপস পরা মেয়েটা ধ্রুবর ফুফাতো বোন, কিন্তু বাকিজন? Who is she? তোমরা কি চিনতে পারছো তাকে?
সুমন মনে করার ভঙ্গি করে বলল,
এই মনে পড়েছে আমার, এই মেয়েটা তো ওই দিন ধ্রুবর গায়ের উপর পড়েছিল, তাই না?
সাকিব অবাক হয়ে বলল,
কখন? আমি তো দেখিনি কোথাও।
তুই আসিসনি সেদিন, আমি ছিলাম, আমি দেখেছি।
হৃদ বলল,
শুধু গায়ে পড়া নয়, আরও অনেক কিছুই ঘটেছে। শোন।
ওদের কথার মধ্যে পূর্ণতার মিশ্রা ক্লাসে চলে গেল। ধ্রুব ওদের দেখে এগিয়ে এলো কাছে। এসে দাঁড়ানো মাত্রই সব কটা একে একে ঝাঁপিয়ে পড়ল। হৃদ কাঁধ দিয়ে ধাক্কা মেরে বলল, ধ্রুব চোখ পিটপিট করল।
কি চলছে মামা?
কি চলছে মানে?
সুমন বলল,
অত সাধু সেজো না, আমরা সবাই সব জেনে গেছি।
কি জেনেছিস?
সব একসাথে গেয়ে উঠল।
তলে তলে টেম্পু চালাও, আমরা কইলেই হরতাল, আমরা কইলেই হরতাল, মামা, আমরা কইলেই হরতাল।
ধ্রুব আগামাথা না বুঝেই ধমক দিল।
থামবি তোরা?
কেন থামবো? তুমি করতে পারলে আমরা বলতে পারবো না।
মানে কি করেছি আমি?
এই যে একেবারে রোমিও জুলিয়েট একই গাড়িতে এসেছে, পাশাপাশি কাছাকাছি হাতে হাত রেখে বসেছে। উফ, আমি আর বলতে পারছি না, আমার লজ্জা লাগছে। রিত, তোরাই বল।
ধ্রুব সাকিবের গালে চড় মারল একটা। সাকিব গাল চেপে ধরল। ধ্রুব বলল,
গাধার দল, লজ্জা বাসর ঘরে গিয়ে বউয়ের সামনে পাস, চার চারটে গার্লফ্রেন্ড পুষে লজ্জা দেখাও।
সাকিব জিভ কেটে বলল,
এই আস্তে আস্তে।
ধ্রুব বলল,
আর তোরা এক্সট্রা ভাবছিস? লজ্জা পাওয়ার মতো আমরা কিছু করিনি, শুধু আমি আর ও পাশাপাশি বসেছিলাম।
সুমন ঠোঁট গোল করে বলল,
ও আচ্ছা, এখন তাহলে মেয়েটাও হয়ে গেল। তার মানে তুই স্বীকার করছিস ও তোর জুলিয়েট?
সবগুলো হৈ হৈ করে উঠল। ধ্রুব ধরা পড়ে মাথা চুলকে হাসলো। হৃদ সুন্দর করে শুধালো।
এখন তাহলে একটা সত্যি কথা বল,
ধ্রুব তাকালে বলল,
তুই যে ওই মেয়েটাকে পছন্দ করিস সেটা আমি জানি, এখন ওরাও জানলো। তাহলে তুই ক্লিয়ার করে আমাদের এটা বল যে তুই ওকে ভালোবাসিস।
ধ্রুব পূর্ণ তাদের ক্লাসের রুমের দিকে চেয়ে নিরেট কণ্ঠে বলল,
ভীষণ ভালোবেসে ফেলেছি রে হৃদ, ওকে ছাড়া চলবে না আমার।
সবাই আবার হৈ হৈ করে উঠে। সাকিব আঙ্গুল মুখে পুরে সিটি বাজায়। সুমন খুশি খুশি কণ্ঠে বলল,
আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের ধ্রুব খান প্রেমে পড়েছেন, গুড নিউজ। তবে ভাই, ভাবি কিন্তু মাশাল্লাহ, খালি বিয়ের পর একটু খাওয়া দাওয়া বেশি করে করাস, পাতলা ফিনফিনে তো।
সাকিব ভ্রু উঁচিয়ে বলল,
ভাই, তোর কাজিন কি সিঙ্গেল? লাইন করিয়ে দেওয়া যাবে?
তুই চুপ থাক বেটা, ওকে সামলানো তোর কর্ম নয়, এক্কেবারে ধানি লঙ্কা।
সাকিব ভয় পেয়ে দুহাত উপরে তুলে বলল,
ওরে বাবা, থাক তাহলে, দরকার নেই।
পূর্ণতা চেয়েছিল রূপের কাছে এসে ধ্রুবর ব্যাপারটা বলবে, মানে ধ্রুবই যে মিশ্রার মামাতো ভাই সেটা। কিন্তু ক্লাসে এসে রূপের শুকনো মুখ দেখে আর কিছু বলল না। এমনি গোটা ক্লাসেই রূপ মনমরা হয়ে বসেছিল। পূর্ণতা অনেকবার জিজ্ঞেস করলেও সঠিক উত্তর পেল না। লাস্ট অব্দি ক্লাস করলো না রূপ। ভালো লাগছে না বলে চলে গেল বাড়িতে। পূর্ণতার মনটাও খারাপ হয়ে গেল তাই। রূপের হয়েছে কি? পূর্ণতা লুকিয়ে লুকিয়ে বের হচ্ছে, পিলপিল পায়ে গেট অব্দি গেল। কোনোভাবে ধ্রুবর সামনে পড়ার ইচ্ছে নেই। কি পানিশমেন্ট দিবে কে জানে। ছোটবেলা থেকে এত পানিশমেন্ট পেয়ে এসেছে, এখন এসব শুনলেও ভয় লাগে। তাই সোজা বাড়ি চলে যাবে, আর তারপর ফোন করে মামুনিকে কিছু একটা বুঝিয়ে দিবে। সেলিনা তো আর জোর করে ফোনের ভেতর থেকে তাকে টেনে আনতে পারবে না। আর তারপর দুটো দিন ভার্সিটিতে আসবে না। অতদিনে ধ্রুব ঠিক ভুলে যাবে, শাস্তি টাস্তি কিচ্ছু মনে থাকবে না। পূর্ণতা অদৃশ্য হাতে নিজের কাঁধ চাপড়ালো। দারুণ বুদ্ধি এঁটেছে সে। সবাই তাকে বোকা বলে, কই সে তো বোকা নয়। বোকা হলে এরকম বুদ্ধি আসতো মাথায়? পূর্ণতা গেট পেরিয়ে যেতে ধরবে, অমনি পেছন থেকে ডেকে উঠে, পূর্ণতা ধমকালো।
পূর্ণা,
ডাক আর কণ্ঠস্বর দুটোই চেনা পরিচিত, ঠিক জানে এটা কে। পেছন ফিরে ধীরকে দেখে তাৎক্ষণিক হাসি ফুটল ঠোঁটে। ধীর গাড়ি নিয়ে এসেছে। পূর্ণতা এগিয়ে আসাতে বের হলো গাড়ি থেকে।
তুমি এখানে ধীর ভাইয়া?
এই তো চলে এলাম, ভাবলাম তুই।
আরে ভাইয়া, তুই আমার ভার্সিটিতে? How is it possible?
ধ্রুবর উত্তেজনায় ধীরের কথা আটকে গেল। ধীর হাসলো, শুধু পূর্ণতার হাসি মিয়ে গেল ধ্রুবকে দেখে। বিড়বিড় করে বলল,
যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। এর সামনে পড়বো না পড়বো না করে পড়েই গেছি।
ধ্রুব ধীর আর পূর্ণতার কাছে এসে দাঁড়ালো। আগের মতোই অবাক হয়ে বলল,
ভাইয়া, তুই ঠিক কি মনে করে এখানে এলি? আমি কি স্বপ্ন দেখছি? এই, আমাকে একটা চিমটি কাটো তো।
ধ্রুব ডান হাতটা পূর্ণতার দিকে বাড়িয়ে ধরল। ভ্রু গুটালো পূর্ণতা। পর মুহূর্তে ভ্রু শিথিল করে সত্যি সত্যি শক্তপোক্ত একটা চিমটি কাটল। ধ্রুব ছিটকে উঠল ব্যথায়। হাত দ্রুত কাছে এনে আর্তনাদ করে বলল,
my goodness, এত জোরে কেউ চিমটি কাটে?
চিমটি কাটতে বলেছেন যখন, আসতে না জোরে সেটাও বলে দিতেন।
এটা কি চিমটি ছিল? এটাকে রীতিমতো খাবলা দিয়ে মাংস তোলা বলে।
কি বললেন?
পূর্ণতা গাঢ় কণ্ঠে বলল। ধীর হেসে দুজনকে বলল,
তোরাও দেখি ঝগড়া করছিস, আমার আর মিশুর বাতাস লেগেছে নাকি?
পূর্ণতা মুখ ভেঙচায়।
আমি সবার সঙ্গে ঝগড়া করি না ভাইয়া, বিশেষ করে তোমার ভাইয়ের মতো ক্যাবলাকান্তের সঙ্গে তো আরোই না।
ধ্রুব চোখ কপালে তুলে বলল,
আমি ক্যাবলাকান্ত?
অবশ্যই।
ধ্রুব মনে মনে বলল,
ঠিক আছে, কোনো ব্যাপার না। পানিশমেন্ট একটার জায়গায় ডাবল করে দিলাম মায়াপরি। এমনভাবে এর শোধ তুলব যে আহাম্মক হয়ে যাবে।
ধীর ধ্রুবর কাঁধে হাত রেখে অবিশ্বাস্য কণ্ঠে বলল,
আমার সোনার টুকরো ভাইকে শেষমেশ ক্যাবলাকান্ত বানিয়ে দিলি পূর্ণা।
পূর্ণতা মাছি তাড়ানোর মতো হাত নেড়ে বলল,
সোনার টুকরো, তোমার ভাই টিনের টুকরো নয়।
ধ্রুব চেহারা হলো দেখার মতো। ধীর সশব্দে হেসে উঠল কথাটায়। পূর্ণতা মিটিমিটি হেসে ভ্রু উচালো ধ্রুবকে। ধ্রুব তীক্ষ্ণ চোখ নিক্ষেপ করে একটু কাছে এসে আস্তে করে বলল,
কাল ফ্লাইং কিস ছুঁড়েছিলাম, আজ আর ছুড়ব না, দিয়েই দেব।
পূর্ণতা স্তব্ধ হয়ে তাকালো। ধ্রুব শয়তানি হেসে শার্টের কলার ঝাঁকিয়ে বলল,
প্রচণ্ড গরম, বৃষ্টি নামার সম্ভাবনা আছে। বৃষ্টি মানেই রোমান্টিক ওয়েদার, তাই না ভাইয়া? আর রোমান্টিক ওয়েদার মানেই হলো কাউকে কিস।
ধীরের সামনে ধ্রুবর অবাধ কথাবার্তায় পূর্ণতা হাঁসফাঁস করে বলল,
আপনি বাড়ি যাবেন না?
ধ্রুব থেমে পূর্ণতার দিকে তাকালো। বেশ বুঝলো পূর্ণতার প্রসঙ্গ এড়ানোর ফন্দি। ধীর বলল,
ও একা যাবে কেন? আমরা সবাই একসাথে যাব। তুই বাইক এনেছিস ধ্রুব?
না, এনাদের দুবোনকে নিয়ে বাইক চড়ব কিভাবে? গাড়ি এনেছি।
ভালো করেছিস, ড্রাইভার চাচাকে দিয়ে পাঠিয়ে দে, আমার গাড়ি করে বাড়ি ফিরবো।
ধ্রুব কাঁধ উঁচু করে বলল, ধীর পূর্ণতার দিকে তাকালো।
ওকে।
আয়।
পূর্ণতা এবার গুটিয়ে গেল, মূলত ধ্রুবর ভয়ে। কিছুতেই সে ওদের বাড়ি যেতে চাইছে না আজ। যে ছেলে গভীর রাতে বারান্দা টপকে অন্য মেয়ের বারান্দায় আসতে পারে, তাকে এত হালকাভাবে নেওয়া পাগলের কাজ। আর পূর্ণতা পাগল নয়। আজ ধ্রুব কি করবে কে জানে। পূর্ণতার ভাবুক চেহারার দিকে ধীর চেয়ে থাকলো। কালো চুড়িদারের মেয়েটাকে কি মারাত্মক সুন্দর লাগছে ও কি জানে। ইচ্ছে করছে ঝাপটে ধরে বুকের মধ্যে লুকিয়ে ফেলতে। ধ্রুব গিয়ে গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়েছে। ধীর পূর্ণতাকে বলল,
ভার্সিটিতে কোনো ছেলে বিরক্ত করে তোকে?
পূর্ণতার চোখ তুলে তাকায়, ভাবনায় ডুবেছিল এতক্ষণ। ধ্রুবর দিকে চেয়ে মনে মনে বলল,
করে তোমার ভাই।
মুখে বলল, ধ্রুব বলে উঠল।
না।
আমি আছি না, আমি থাকতে ওকে বিরক্ত করবে কার সাধ্যি?
ধ্রুবর কথাটা কেমন যেন শোনালো ধীরের, হাসিটা কমে এলো ঠোঁটের। পর মুহূর্তে আবার চওড়া হেসে বলল।
তাই তো।
ধ্রুব হাত ঘড়িতে চোখ বোলায়।
এই মিশুর বাচ্চা কোথায়?
পূর্ণতা বুঝতে না পেরে বলল।
মিশুর তো বিয়েই হয়নি, বাচ্চা আসবে কোথা থেকে?
ধ্রুব শব্দ করে হেসে ফেলল। ঝকঝকে দাঁতগুলো উন্মুক্ত হলো, চোখ দুটো আরো ছোট ছোট হয়ে এলো। মৃদু বাতাসে ধ্রুবর সামনের চুল দোল খেল। পূর্ণতার বুক থক করে উঠল অকারণে অজান্তে। চেয়েও ধ্রুবর থেকে চোখ সরাতে পারল না। ধীরও হাসছে। পূর্ণতা এত সরল, আর এই বোকা মেয়েটাকেই চাই তার। ধ্রুব হাসতে হাসতে পূর্ণতার দিকে তাকাতেই দেখল সে মুগ্ধ হয়ে চেয়ে আছে। ধ্রুব হাসি থামিয়ে ভ্রু কুচকালো। দুষ্টুমি ঝেঁকে বসলো মাথায়। চট করে আরেকটা ফ্লাইং কিস ছুড়ে দিল পূর্ণতাকে। পূর্ণতা নড়ে উঠল। মুগ্ধতা লেজ তুলে ছুটে পালিয়েছে। দ্রুত চোখ ফিরিয়ে আনলো। খুক খুক করে দু তিনবার কেশে চুপ করে দাঁড়িয়ে থাকলো। ধ্রুবর দিকে সে তাকাবে না, বেহায়া লোক একটা। দশ মিনিট ওভাবে দাঁড়ানোর পর কোথা থেকে ছুটতে ছুটতে হাজির হলো মিশ্রা। ধ্রুব লাগাতার ফোনে আড্ডা মাঝপথে ফেলে এসেছে সে। হাঁপাতে হাঁপাতে বলল।
এসে গেছি, এসে গেছি, আর ফোন করতে হবে না।
ধ্রুব কান থেকে ফোন নামিয়ে বিরক্ত হয়ে বলল।
ক্লাস শেষ হয়েছে কখন? আর তুই এলি কখন?
ধীর বলল।
থাক, বাদ দে,
মিশ্রাকে বলল।
গাড়িতে ওঠ।
ধীর চাবি বের করে ধ্রুবকে দিল। ধ্রুব শুধালো।
আমি ড্রাইভ করব?
হ্যাঁ, তুই আমার থেকে ভালো ড্রাইভার।
ওকে।
ধীর পেছনের সিটে উঠে বসলো। ভাবলো পাশে পূর্ণতা বসবে, সামনে থাকবে ধ্রুব আর মিশ্রা। কিন্তু ধ্রুব গাড়িতে উঠার আগে পূর্ণতার পাশ ঘেঁষে দাঁড়ালো। পূর্ণতা তাকাতে আস্তে করে বলল।
মায়াপরি, এবার ব্যাক সিটে বসলে তোমার কপালে শনি নাচবে। আফনান খান ধ্রুব গ্যারান্টি দিচ্ছে।
থম মেরে গেল পূর্ণতা। এই ড্রাইভিং সিটে গিয়ে বসেছে। মিশ্রা সামনে সিটের দরজা খুলতে এলেই পূর্ণতা চেঁচিয়ে বলল।
না,
ভরকে তাকালো সবাই। মিশ্রা ভ্রু বাঁকালো।
কি হয়েছে?
ওখানে আমি বসবো।
পূর্ণতা এসে মিশ্রাকে ঠেলে সরিয়ে দিল। নিজে দরজা খুলে ধপ করে বসে পড়ল সিটে। মিশ্রা বিস্মিত। পূর্ণতা ওকে এভাবে ঠেলে সরিয়েছে ভাবতে গায়ের উষ্ণ রক্ত মাথা চাড়া দিল, কিন্তু বলতে পারল না কিছু। সে পূর্ণতাকে একটা বলবে, ধীর তাকে দশটা শোনাবে। আর কাল তো ধ্রুবকেও যোগ হতে দেখলো। হাত পা ছুড়ে গিয়ে বসলো ধীরের পাশে। মিশ্রা পাশে বসতে ধীর মুখ ঘুরিয়ে বাহিরে তাকালো। মন মেজাজ দুটোই মারাত্মক খারাপ।
পূর্ণার পাশে বসবো বলে ধ্রুবকে ড্রাইভ করতে বললাম, আর সেই পূর্ণাই।